পর্নোগ্রাফিও দেখতেছে এদিকে পর্নোগ্রাফি দেখার মধ্য দিয়ে কি হয় মানুষ পশু হয়ে যায় মানুষ যখন পর্নোগ্রাফিতে আসক্ত হয় ওটা সে চলতে পারতেছে না ওর সামনে আপনি বছর বছর একটা যদি দেন ওকে ধর্ষণ রেখে হ্যাঁ কেন ধর্ষণ করলো পাঁচ বছর কি সম্ভব পাঁচ বছর একটা মেয়ের সাথে কি মানে সেক্সুয়াল কোন সম্পর্ক সম্ভব কিভাবে করতে পারলো বিকজ পর্ন দেখে দেখে ওটা মাথাটাও নষ্ট হয়ে গেছে যেটা করেছে পর্নোগ্রাফি আর এই জেনাগুলো যেটা করেছে সত্যিকারের ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে দিয়েছে সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি বিশ্বাস ভালোবাসার মানুষ ভালো থাকে এটা চাওয়া তার উপর আমার জিম্মেদারি আছে তাকে ভালো রাখা ভালোবাসা মানে কি স্বার্থ ত্যাগ করে তার স্বার্থ দেখা তাই না সম্মান ভালোবাসার ডেফিনেশন কি ভালোবাসা মানে কি আপনি আমি আমার ওয়াইফকে ভালোবাসি তার মানে কি আমি তার ইজ্জতের জিম্মাদার। তার দিকে চোখ তুলে কেউ খারাপ চোখে তাকাতে পারবে না ভালোবাসে আমি তাকে সে আমার আমি তাকে অন্যের সামনে শো করতে পারবো না সে আমার ভালোবাসা মানে আমি তাকে বিশ্বাস করি আমি তাকে কি করি বিশ্বাস করি তার প্রতি সম্মান করি আমি তার সম্মান বুঝবো পর্ন আর যেটা করলো ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করবে এরা ভালোবাসা সংজ্ঞা দিল ভালোবাসা মানে হলো যৌনতা ভালোবাসা মানে জাস্ট সেক্সুয়াল রিলেশনশিপ আর কিচ্ছু না যদি যদি একে অপরকে সত্যি থাকে তাহলে আগামী এদেরকে বলেন যে জেনা মুক্ত ভাবে বিয়ে করে ফেলো দেখি এদের মধ্যে 80% এটা করবে কারণ তাহলে ভালো ভালো যদি এতই ভালোবাসো হাতটা ধরিও না তুমি আল্লাহ পাক হাত ধরে নিসব করছ তুমি পরিবারের পাত্রে প্রস্তাব পাঠাও মোহর ফিক্স করো পরে বিয়ে করো ভালো তাহলে তাকে নিয়ে সন্তুষ্ট দেখো তার সম্মান বোধ রক্ষা করো তার দায়িত্ব না তার করেছে এরা একটা ভালো তুমি যদি বেঁচেই থাকো ছেলেটাকে তাহলে তুমি তার সাথে কিভাবে এভাবে হারাম জেনা লিপ্ত হতে পারবে তোমার তো বলা উচিত ছিল যে আমি একজন মুসলিম মেয়ে আমি এসব জেনাতে যাবো না আমাকে যদি আপনি পছন্দ করেই থাকেন আমার বাবার কাছে প্রস্তাব পাঠান হবে তারপরে আমরা আক্ত হবে সেখানে আমাদের মোহর থাকবে সাক্ষী থাকবে আল্লাহর কালিমা সাক্ষী রেখে আমরা বিয়ে করে এইগুলোর মধ্য দিয়ে ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ করে দেওয়া ভালোবাসার মানে যেটা ছিল সম্মান ওটার নাম হয়ে গেল এখন যৌনতা যৌনতা ছাড়া কোনো কিছুতে তারা এখন বিশ্বাস এই হোটেলে হোটেলে যে যৌনতাগুলো হবে আপনার প্রত্যেক মালিকের জিম্মাদার আমি তো ভাড়া দিছি ও কি করে না আপনিও তাই আসেন হিসাবে আপনাকে কত দিবেই আপনাকেও দিতে এটাকে পেট্রোনাইজ করেছে যে চালু করেছে ওকে নিয়ে আমি এখন চিন্তিত এগুলো স্টাডি করতে গিয়ে জানি নামটা আমার মাথায় আসছে আমার মানে কলিজাটাই কাপা শুরু করছে একটা জিনিস হচ্ছে আপনি এটা খারাপ কাজ নিজে করেন মনে করেন নাউজুবিল্লা এক ভাই নিজে সুদ খায় এটা তার ব্যক্তিগত পাপ ঠিক আছে এক ভাই ব্যক্তিগতভাবে গান শুনছে ব্যক্তিগত পাপ এক ভাই ব্যক্তিগতভাবে হয়তো কেউ জেনা করেই ফেলছে এটা তার কি ব্যক্তিগত পাপ আল্লাহর কাছে স্টেকফার করবে তওবা করবে আল্লাহ চাইলে মাফ করে দেবেন পাপ গোপন করে তাই তো এটা এক একটা স্রোত একটা স্রোত কি আমি সুদ নিজে খাইছি আরও লক্ষ কোটি মানুষকে খাওয়াইছি আমি জেনা নাহজুল্লাহ সে নিজে করছে অন্য আরো লাখ লাখ মানুষ যুবক যুবতীকে জেনাতে উৎসাহিত করতেছে নিজে গান শুনছে মানুষকে শোনাচ্ছে নিজের মৃত্যুর পরেও সেই গান বাজতেছে এটা হচ্ছে গোনা হে সাহারিয়া এটা কি গোনা হে তাহলে একটা গোনা একটা গোনা নিয়ে আদম আলী ইসলাম যদি এত বছর কান্নাকাটি করে ইব্রাহিম আলী ইসলাম কে মাঠে যদি বলেন আমি পারবো না সুপারিশ করতে নু আল যদি বলেন আমি পারবো না সুপারিশ করতে ইসলামে মারিয়াম মুসা আলী ইসলাম তারা পর্যন্ত বলবেন আমি আজকে আল্লাহ পাকের সাথে কথা বলার সাহস রাখি না আর এই যারা গোনাহে জারিয়া চালু করে দিল এদের কি অবস্থা চিন্তা করেন এভাবে ছড়ায় গেল মিক্সিং ছড়াই গেল পর্নোগ্রাফি এই পর্নোগ্রাফির মধ্য দিয়ে এরা আবার যখন পর্ন দেখে বাইরে আবার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে না বাসায় পণ দেখে আবার সকালবেলা এসে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে তখন পর্নোগ্রাফির যে প্রসত্তটা এটার ওর মধ্যে থেকে গেল একটা মেয়েকে সে এখন চাচ্ছে জাস্ট তোর সাথে একটা সেকচুয়াল সম্পর্ক করা মুখে অনেক কথা বলতে পারে ভালোবাসি জীবন দিয়ে সেটা হাবি যাবি বিয়ে করো আসো আগে করি